আপনি কি জানেন, ইসলামের ইতিহাসে সুন্নি শিয়া বিভেদের সবচেয়ে বড় কারণ শুধু রাজনৈতিক নয়, বরং আকিদাগত পার্থক্যও গভীর। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে জানব শিয়াদের মূল আকিদা কি, কোনগুলো সুন্নিদের সাথে মিল আর কোনগুলো ভিন্ন। শুরুতেই বলছি, এটা কোনো বিতর্ক নয়, বরং নিরপেক্ষ তথ্যভিত্তিক আলোচনা। এক, উসুলে দিন, শিয়াদের বিশ্বাসের পাঁচ ভিত্তি। শিয়াদের কাছে ইসলামের পাঁচটি মূল ভিত্তিকে বলা হয় উসুলে দিন। এগুলো হল তাওহিদ, আদল, আল্লাহ কখনও জুলুম করেন না, নবুয়ত, ইমামত, কিয়ামত। প্রথম তিনটি তাওহিদ, নবুয়ত, কিয়ামত সুন্নিদের সাথেও প্রায় একই, তবে পার্থক্য শুরু হয় ইমামত আর আদল ব্যাখ্যায়। দুই, ইমামত, শিয়াদের কেন্দ্রীয় আকিদা। শিয়ারা বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নেতৃত্ব আল্লাহ নির্ধারিত একটি ব্যবস্থায় চলবে, যাকে বলা হয় ইমামত। তাদের মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরে উম্মতের ইমাম হিসাবে নির্দিষ্টভাবে মনোনীত করেছিলেন। এই ইমামত শুধুই রাজনৈতিক নেতৃত্ব নয়, বরং দিন ব্যাখ্যার সম্পূর্ণ কর্তৃত্ব তাদের ওপর বর্তায়। মোট বারো জন ইমাম, যারা নবীর পরিবার আহলে বায়েত থেকে নির্বাচিত। তিন, বারো ইমাম ও মাহদির গায়েব থাকা। শিয়াদের বিশ্বাস অনুযায়ী বারোতম ইমাম মোহাম্মদ ইবনে হাসান আল মাহদি ছোট বয়সেই গায়েব হয়ে গেছেন। এটা বলা হয় গায়েবত বা অকাল্টেশন। তারা বিশ্বাস করেন এক সময় তিনি আবার প্রকাশ পাবেন, অত্যাচার দূর করবেন এবং পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন। এটাই তাদের মাহদিবাদ বা মাহদিজম। চার, ইমামদের মাসুম বা নির্ভুল মনে করা। শিয়ারা বলেন ইমামরা শুধু নেতা নন, বরং তারা সম্পূর্ণ নিষ্পাপ, মাসুম। তাদের বড় ছোট কোনো ভুল হয় না। ইমামরা দিন ব্যাখ্যায় সর্বোচ্চ কর্তৃত্ব রাখেন। সুন্নি ও শিয়াদের বিরাট পার্থক্যের একটি অংশ এখানেই। পাঁচ, তাওয়াসসুল, শাফাত ও ওসিলা। শিয়ারা তাওয়াসসুল মানেন, অর্থাৎ নবী ও ইমামদের মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাওয়া বৈধ। তারা বিশ্বাস করেন ইমামরা কিয়ামতের দিনে আল্লাহর অনুমতি নিয়ে সুপারিশ করবেন। সুন্নিদের মধ্যেও তাওয়াসসুলের বিভিন্ন মত আছে, তবে শিয়াদের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিশ্বাস।
ছয়, তাকিয়া, বিশ্বাস গোপন করা। শিয়ারা একটি ধারণাকে গুরুত্ব দেন, তাকিয়া। যদি প্রাণ বা নিরাপত্তার ঝুঁকি থাকে, তবে নিজের বিশ্বাস সাময়িকভাবে গোপন করা বৈধ, এটা তাদের শাস্ত্রীয় অনুমতি। ইতিহাসে শিয়া সম্প্রদায় দীর্ঘ সময় নিপীড়নের মুখে ছিল, তাই এই ধারণা তাদের মাঝে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সাত, কোরআন সম্পর্কে তাদের অবস্থান। মূলধারার ইমামিয়া শিয়ারা আজ স্পষ্টভাবে বলেন, বর্তমান কোরআনই পূর্ণ ও অপরিবর্তিত। যদিও পুরনো কিছু গ্রন্থে ভিন্ন ধারণা পাওয়া যায়, তবে সেগুলোকে তারা আধিকারিক আকিদা নয় বলে ব্যাখ্যা করে। আট, সাহাবাদের মূল্যায়ন মূল পার্থক্য। সুন্নিদের বিপরীতে শিয়ারা প্রথম তিন খলিফা আবু বকর, উমর, ওসমান রাদিয়াল্লাহ আনহুর ইমামত বা নেতৃত্বকে বৈধ বলে মানেন না। তাদের মূল বিশ্বাস, নেতৃত্ব শুধুই আহলে বাইতের অধিকার ছিল। তবে আজকের অনেক মডারেট she সব সাহাবার প্রতি শত্রুতা পোষণ করে না, কিন্তু নেতৃত্বের বিষয়টিতে তাদের অবস্থান আলাদা। নয়, কোনগুলো সুন্নিদের সাথে মিল? আল্লাহ এক, কিয়ামত হবে, জান্নাত জাহান্নাম, ফেরেশতা, হাসর, হিসাব, রিসালত, নবুয়ত, এসব বিষয়ে দুই পক্ষেরই মৌলিক বিশ্বাস একই। শেষ কথা, পার্থক্য আছে কিন্তু শত্রুতা নয়। সুন্নি শিয়া পার্থক্য মূলত ইমামত ও নেতৃত্বের প্রশ্নে তৈরি হয়েছে। এই পার্থক্য ব্যাখ্যা করা জরুরি, কিন্তু শত্রুতা ছড়ানো কোনোভাবেই ইসলাম সম্মত নয়। ইলমের আলোয় জ্ঞান বাড়ুক, এটাই আমাদের উদ্দেশ্য।